আসসালামু আলাইকুম, 1+99 tv YouTube চ্যানেলের পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। প্রথমে দেখতে পাচ্ছেন একটা আয়নার দৃশ্য, আর দ্বিতীয়ত রয়েছে কুকুর, আর তৃতীয়ত রয়েছে কুকুর কিভাবে খাবার খাচ্ছে। খাবার খেতে গিয়ে কুকুরটি নিজের ফেসটা দেখে ফেললো। আর কুকুরটি কিন্তু খাবার খেতে গিয়ে নিজের ফেসটা কিন্তু প্রথমে দেখতে পারেনি, পরে যে দিকে বাম তাকানোর পরে কিন্তু ফেসটা দেখতে পারছে। আর অনেক কুকুর আছে যে আপনার নিজের ফেস দেখে কিন্তু নিজে লাফালাফি করে এবং কি গেউ গেউ শুরু করতে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কুকুরটি কোনো অবস্থায় কোনোভাবে কোনো কিছু করতেছে না, যে সে আয়নার দিকে তাকিয়ে আছে, নিজের ফেসটা দেখতেছে। আর কিন্তু নিচে যে খাবারগুলা সেগুলো কিন্তু শেষ। আর আমি আবারও খাবার দিচ্ছি এখানে, দেখবেন যে আবারও কিভাবে খাবার খাচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর এই দেখেন আমি আবারও কিন্তু খাবার নিয়ে আসলাম, এখানে তো খাবারটি দিয়ে দিলাম। দেখেন আবার এই কীভাবে খাচ্ছে। আমি এপাশে এসে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু আপনাদের দেখতে অসুবিধা না হয়, কুকুরটি কিভাবে লেজটা নাড়াচ্ছে আর কিভাবে খাচ্ছে। আর অন্য অন্য কুকুর কিন্তু থাকলে কিন্তু আপনার গ্লাসের সামনে থেকে এভাবে খাবার খেতে পারে না। আর এরকম ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আবারও বলছি, চ্যানেল যদি নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন যে ঘর বাড়ির ভিডিও এবং খাল কুল যে নানা ধরনের যে ভিডিওগুলো রয়েছে সব ভিডিও কিন্তু এই ইউটিউব চ্যানেল আপলোড করে যাচ্ছি, 1+99 TV YouTube channel. Okay, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ, 1+99 TV YouTube channel.